ফেসটা ঘুরাই নেই।
কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিবের পাশে এখন হাজার তারার মেলা। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দরী নারী। এর পূর্বে শিখা খানকে বিয়ে করেছিল জুনিয়র সাকিব। ঘুমিয়েছিলেন জুনিয়র সাকিব, তারপর বিশেষ অঙ্গ কাটেন তার স্ত্রী শিখা। বর্তমানে জুনিয়র সাকিব তিনি তার বিশেষ অঙ্গ হারিয়ে একাকিত্ব দিন যাপন করছেন। তবে তার সঙ্গে ভিডিও করার জন্য প্রতিদিনই ভিড় করে কন্টেন্ট ক্রিয়েটররা। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে আরেকটি মেয়ে ইকরা। ইকরা হলো জুনিয়র সাকিবের দ্বিতীয় স্ত্রী। বিশেষ অঙ্গ হারানোর পর ও ছয় মাস পর আবারও ইকরা তার সঙ্গে সংসার করতে গিয়েছিল, কিন্তু যখন গিয়ে দেখে জুনিয়র সাকিবের টুনটুনি এখনও ভালো হয়নি, তখন আবার জুনিয়র সাকিবকে ছেড়ে চলে গেছে। তবে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে জুনিয়র সাকিবের পাশে অনেক সুন্দরী নায়িকাদের আমরা দেখতে পাই।
আমাদের তো সামনে বিয়ে, তাই না?
শাকিব খানের একজন বড় ভক্ত এই ওরফ শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিব। শাকিব খানকে তিনি অনেক ভালোবাসতেন। হুবহুব শাকিব খানের কণ্ঠে কথা বলতে পারতেন জুনিয়র সাকিব। কয়েকদিন পূর্বে আমরা শুনেছিলাম উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন, এমন ভিডিও তিনি তৈরি করেছিলেন এবং তিনি চেয়েছিলেন পুরুষ নির্যাতনের আইন, কেননা এই শিকার জন্যই ওনার জীবনে ঘটে গেল মর্মান্তিক একটি ঘটনা। সবচেয়ে মূল্যবান সম্পত্তি তিনি হারিয়েছেন। শাকিব খানের মতো কথা বলতে পারায় ভাইরাল হয় জুনিয়র সাকিব। এরপর টিকটকার হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি মাদারীপুর জেলার সদর থানার নয়াকান্দি কাঠেরপুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। তাকে সামাজিক মাধ্যমে জুনিয়র সাকিব নামেই সবাই চিনে। তবে জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল মর্মান্তিক একটি ঘটনা। ঘুমন্ত অবস্থা তার গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা। সাকিব এবং তার স্ত্রী শিখা সামাজিক মাধ্যমে ফেসবুক, টিকটক, ইউটিউবে ভিডিও তৈরি করতেন। তারা দুজনেই মাদকাসক্ত অনেকে বলতেন। প্রায় সময় দুজনের মধ্যে ঝগড়াঝাটি হতো, মারামারি হতো। কয়েকজন স্থানীয়রা মীমাংসা করে দিতেন। এক পর্যায়ে শিখা জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কাটেন গত নয় এই জুলাই। তারপর থেকে শিখা তিনি এখনও কারাগারে আটক আছেন। জুনিয়র সাকিব কিছুটা সুস্থ হলেও তিনি এখনও বিয়ে করতে পারছেন না। তবে তার সঙ্গে ভিডিও তৈরি করার জন্যই অসংখ্য তরুণ তরুণীরা প্রায় সময় ভিড় করেন। সামাজিক মাধ্যম কিছু পেজেও তার ভিডিও আপলোড দিতে দেখা যায়। তবে কবে তিনি বিয়ে করছেন বা বিয়ে করার পর বাবা হতে পারবেন কিনা সে ব্যাপারে তিনি অনেকবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেও এখনও নতুন করে তৃতীয় বিয়ে কারোর সঙ্গে তিনি ঘর বাঁধবেন কিনা তা তিনি স্পষ্ট করেননি। এই জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছিল ভাইরাল ডাক্তার। অনেকেই জুনিয়র সাকিবের সঙ্গে এমন ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলেন। তারা বলেছিলেন শিকার যেন একটি উপযুক্ত বিচার হয়। এর পূর্বে ঘটনাটি ঘটেছিল নারায়ণগঞ্জ বন্দর উপজেলায় কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায়। এ সময় শিখাকে আটক করে বন্দর থানায় নেওয়া হয়েছে।